আমি অফিসে ছিলাম, আমি গ্রেট ওয়াল সিরামিক্সের জব করি। আমি অফিসে ছিলাম তখন জোহর নামাজের পর আমি নামাজ পড়ে লাঞ্চ করছি। লাঞ্চ করার মধ্যে আমি একটা ফোন পাই যে মাইলস্টোন স্কুলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বিমানে। পরে আমি সাথে সাথে আমার ওয়াইফকে ফোন দিই, তখনও আমার ওয়াইফ জানতো না। পরে আমার ওয়াইফ আমার ফোনে রেখেই সে মেসেজটা পায় যে হ্যাঁ এমন অ্যাক্সিডেন্ট হয়েছে। সে সাথে সাথে ফোন রেখে চলে যায়, স্কুলে চলে যায়। যেয়ে দেখে যে তখন সেনাবাহিনীর তত্ত্বাবধানে চলে গেছে, ভিতরে ঢুকতে দেয় নাই তাকে। পরে সেনাবাহিনীর এক মহিলা অফিসার উনি বলে যে ম্যাডাম আপনি সিএমএইচে কাউকে পাঠান অথবা বাংলাদেশ মেডিকেলে অথবা বার্ন ইউনিটে, ওখানে আপনার রিলেটিভ পাঠান, ওখানে গেলে সন্ধান পাবেন, আমাদের সেনাবাহিনী টিম তাদেরকে নিয়ে যায়। পরে আমি আমার রিলেটিভ যারা আছে তাদেরকে ফোন করি, আমার ভাই, মামা, মামাকে পাঠাই সিএমএইচে, আমার এক বান্ধবী থাকে উত্তরা, ওকে পাঠাই বাংলাদেশ মেডিকেলে। দুইজনে বলে কোথাও নাই, এখানে পায় নাই। এর মধ্যে আমার আমিও রওনা হয়ে গেছি গাজীপুর থেকে। রাস্তার মধ্যে আমার নাম্বার একটা ফোন আসে আননোন নাম্বারে, আমাকে বলে যে আপনি কি মাহতাবের বাবা? আমি বলছি হ্যাঁ আমি মাহতাবের বাবা। বলছে আমি ডাক্তার বলছি, আপনার ছেলে ছয়তলায় আছে, আপনি ইমিডিয়েট ছয়তলায় চলে আসেন অথবা কাউকে পাঠান, আমার আমার আপনার ছেলে এখানে আছে। তা আমার ভাই, আমার আত্মীয় স্বজন অনেকেই এর মধ্যে চলে গেছে। তা আমি যেয়ে ডাইরেক্ট বার্ন ইউনিটে চলে যাই। ওখানে গিয়ে আমি আমার ছেলেকে দেখতে পাই, বিভৎস অবস্থা, কল্পনা করার মতো না। আমার কলিজাটা, আমার বাবাটার এমন সিন দেখবো আমরা কেউ ভাবি নাই, আমরা কেউ ভাবি নাই। তারপর আমার বাবাকে সান্ত্বনা দিতে গেছে, আমার বাবারে বলি বাবা, ও আমার উল্টা বলে বাবা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার জন্য চিন্তা করো না, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিবে। দুইবার বলছে আল্লাহ আমাকে বাঁচাই দিবে, তোমরা আমার জন্য টেনশন করো না। তারপরে আমার ওয়াইফ যায়, ওয়াইফকেও সেম কথা বলে, আম্মু তুমি আমার জন্য চিন্তা করো না, আমি বেঁচে যাব আল্লাহর রহমতে। ওর অনেক কনফিডেন্স ছিল। তারপরে তারপরে আমাকে নিয়ে যায়। তারপরে ওর শখ হচ্ছে জুস পছন্দ করে, সে বলছে বাবা আমি জুস খাবো, আমি জুস খাবো। পরে আমি একটু ডাক্তারের অনুমতি নিয়ে একটু জুসও খাওয়াই দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো আশায় থাকি আমার ছেলে সুস্থ হবে। ওর eighty first eighty five percent burn ছিল। ডাক্তাররা অসম্ভব চেষ্টা করছে, অক্লান্ত পরিশ্রম করছে, আমি নিজে চোখে দেখছি। আমার ডাক্তাররা অসম্ভব চেষ্টা করছে। আমার আত্মীয় স্বজন, আমি যতটুকু জানতে পারি, আমার শুভাকাঙ্ক্ষী, আমার অফিসের কলিগরা, বন্ধুরা, আমার আত্মীয় স্বজন, সারা বাংলাদেশের মানুষ আমার ছেলের জন্য নাকি দোয়া করছে। আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি সবার কাছে ঋণী। আমি শুধু একটাই চাই যে আল্লাহর ফায়সালা, এটাই উত্তম ফায়সালা। আমার ছেলেকে যেন আল্লাহ শহীদি মর্যাদা দান করেন, এতটুকু আমি চাই, সবার কাছে দোয়াটা চাই। আল্লাহ যেন আমাদেরকে আমার ছেলের সাথে আমাদেরকে যেন নাজাতের ফয়সালা করে। আমার কলিজা, আমার মানিক, আমার মানিক কখনো একটা জোর সুরে কথা বলে নাই। ও বাসায় আছে না নাই কেউ জানতো না। আমার বাবারা কখনো কারোর সাথে ঝগড়া।
তার বাড়িতে এই মুহূর্তে কান্নার রোল রয়েছে। তার দাদি এবং তার মা কিন্তু বারবার কান্না করছেন এবং বারবার ওনারা মূর্ছা।
চাই জায়গা দেন একটু।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাইলস্টোনে দুর্ঘটনায় আহত হওয়ার চার দিন পর কুমিল্লার মাহতাব মৃত্যুবরণ করেছে। সেই মাহতাবের মৃতদেহ কিন্তু এই মুহূর্তে কুমিল্লার দেবিদ্বারে মাহতাবের নিজ বাড়িতে এসে পৌঁছেছে।
লা ইলাহা গায়রুক। তারপর তাকবীর।
আল্লাহ পাক কোরআন কারিমে বলেছেন ইজা জা আজালুহা, আবার কোথাও বলেছেন ইজা।
আল্লাহু আকবার।